মেয়েরা পয়সা কড়ি পায় পড়াশোনা করবার জন্য। কেউ বলছে একবারও যে না, মুসলমান পরিবারের মানুষজনরা যাতে আর একটু ভালোভাবে বাঁচতে পারে তাদের জন্য নতুন করে বেশ কয়েকটা প্রকল্প চালু করা হবে? কেউ বলছে না। একবারের জন্য কেউ বলছে না যে দুটো মাদ্রাসা তৈরি করা হবে। কেউ বলছে না যে নতুন স্কলারশিপ দেওয়া হবে। কেউ বলছে না যে দুটো হোস্টেল তৈরি করা হবে। শুধু মন্দির মসজিদের নয়। ওয়াকাফের সম্পত্তি কেড়ে নিচ্ছে। নাগপুরে বসে ঠিক করছে যে দেশ জুড়ে ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেবে, আপনার বাপ ঠাকুর তাদের কবরের জমি কেড়ে নেবে, আপনার মসজিদের জায়গাটা, ইবাদতের জায়গাটা কেড়ে নেবে, সরকার নিজের দখলে নিয়ে নেবে। নাগপুর থেকে প্ল্যান হচ্ছে, দেশ জুড়ে বিজেপি সেই প্ল্যানটা নামাচ্ছে, পশ্চিম বাংলার মাটিতে তৃণমূল সেই প্ল্যানটা নামাচ্ছে। তাহলে যদি বাংলাকে বাঁচাতে হয়, যদি নিজেদের অধিকার বাঁচাতে হয়, বেঁচে থাকার অধিকার বাঁচাতে হয়, তাহলে বাংলার মাটি থেকে বিজেপি নামক কুকুরটাকেও তাড়াতে হবে, আর ওই কুকুরের বকলেসটা যার হাতে রয়েছে সেই তৃণমূলকেও হারাতে হবে। তৃণমূলকে হারালে এমনি বিজেপি কে তাড়ানো হয়ে যাবে বাংলার মাটি থেকে। বাংলা বাঁচাও যাত্রা শুরু থেকে শেষ অব্দি মানুষ তাই বলছে, তৃণমূলকে হারাও, বিজেপিকে তাড়াও, আর এই লাল ঝান্ডার শক্তিকে বাড়াও। আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে লাল ঝান্ডার শক্তিকে বাড়ানোর জন্য যা যা করার সেই সমস্তটা করবেন, এই আশা ভরসা প্রত্যয় নিয়ে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।
আচ্ছা কমরেড, কমরেড আপনারা যারা মোটর সাইকেল নিয়ে এসছে সবাই মসজিদের ওই রাস্তাতেই থাকবে। সামনে পাঁচখানা মোটর সাইকেল থাকবে, সেই পাঁচটা মোটর সাইকেলের নেতৃত্ব দেবেন কমরেড জগনু শেখ। পাঁচটা মোটর সাইকেল সামনে থাকবে, নেতৃত্ব ওই মোটর সাইকেলে উঠবে। ফলে যারা আছেন রাস্তার দুই ধারে সুসজ্জিতভাবে দাঁড়িয়ে যাবে। কমরেড রাস্তার দুই ধারে সুসজ্জিতভাবে দাঁড়িয়ে যাবে। যাদের মোটর সাইকেল আছে তারা বাইকে একদম পিছনে মসজিদের দিকে থাকবেন। আমাদের ডান দিকে সামনের দিকটাই, সামনের দিকে কমরেড ঢুকে গেছেন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বাংলা বাঁচাও যাত্রা জিন্দাবাদ, বাংলা বাঁচাও যাত্রা জিন্দাবাদ। কমরেড সামনে পাঁচটা যে মোটরসাইকেল আছে নেতৃত্ব এসে গেছেন। কমরেড।
যে পাঁচজন সামনে আছে কমরেড জগলু শেখের নেতৃত্বে, তারা সামনে পৌঁছে যাবে।